হুজুর এগুলা কত করে কিনলেন? কত করে কিনলেন? মাদ্রাসার জন্য হলো পটল হয়েছিল হলো চুয়ান্ন কেজি, তিন কেজি বাদ দিছে, পানি ময়লার কারণে তিন কেজি বাদ দিছে, তো একান্ন কেজি টিকছে। তো একান্ন কেজির আটশো পঞ্চাশ টাকা। এই যে রতন ভাই ফোন দিচ্ছে, ওই সরি বাটন ফোনে মোবাইল ইয়া ভিডিও।
ধীরে ধীরে গেছে না,
গাড়ি ধীরে চলে না।
সবসময় গিয়ে
এই এই রতন ভাই আজকে তো অনেক গ্রাম পটল। আচ্ছা উপরে উঠি।
হ্যাঁ না উঠে
হ্যালো
দাদু শুধু
মোবাইল।
ওই মাছ, এই মাছ আছে,
এই সাবিত দে, এই সাবিত যে,
এই মাছ কি খাই মানে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হি হি হ্যাঁ হ্যাঁ এই মাছ
বিশাল বড় পাঙ্গাস। রতন ভাইয়ের গাড়ির যাওয়ার স্পিড কি, আরামসে রে বা,
ধীরে ধীরে গেছে না,
গাড়ি ধীরে চলে না।
সবসময় গিয়ে।
রতন ভাই দুইশো তুলেছে, একদম গিয়ার দুইশো, এবার লিমিট ক্রস করে ফেলা দিছে। বরাবরের মতন হাটের আজকে মরিচের বাজার, মরিচের টাকডুম টাকডুম মরিচ। পটল তো বরাবরের মতন নিয়ে আসলাম, কিন্তু বাজার খুবই কম, ছয়শো টাকা মনে হয়, ছয়শো টাকা বলিচ্ছে। কত কত রে? হ্যাঁ ছয়শো। এ এটা তো কয় ছয়শো।
দেখি হাইব্রিড না দেশিটা? হাইব্রিড সব হাইব্রিড। এই ভাই, গাড়ি থেকে এটা গাড়ি ছাড় যাও।
এই বস্তা, এই বস্তা কার? আমাকে?
কয়টা আছে এটা? এলা কয়টা?
কয় বস্তা আমাকে? দেশি কি কি যে জিনিস এগুলা,
কি দাম যায় দেখে সেই এখন
তো এরা কি দাম দিবে সেই?
আরে ছয়শো কিনতে এর মধ্যে যদি বেশি যায় তোমার পরিচয় দেখে হয়
ওটি গেলে হবে। আর
ছয়ের নিচে দিব না, বড় বেশি।
এ বা কাকা কত টাকা দিলি? কত টাকা দিলি? সাড়ে ছয়শো, সাতশো টাকা ঠেকে নি, এরকম কথা। কত টাকা দিছেন?
ছয়শো পঞ্চাশ।
সাতশো হয়নি?
স্লিপ স্লিপ দি ছয়শো পঞ্চাশ টাকা স্লিপ দিচ্ছি।
আসো দিকে, কি হাসি মারছে রে বা।
এই স্লিপে মাল দিয়ে দিও, ঠিক আছে? ভালো করে ভিডিও করো, হাসি দেখো, হাসি দেখো।
ছয়শো ছয়শো পঞ্চাশ। না না, স্লিপ হাসলে সে যে হাসি মারিছে। আচ্ছা নামা, নামে খেলে এখন ওজন দেওয়া এই আর কি। এই গাড়ি এই গাড়ি সরা আগে দাঁড়াও। হয়
ভিতরে ঢুকে দিব একবারে।
দাঁড়াও, স্লিপ আছে, স্লিপ আছে, ধাপা ধাপ মাপে লাও তাহলেই হবে। এসে আমরা প্রতিবার এসে আমরা এখানেই পটল দেই, ফাঁকা একদম সাপ্লাই জায়গা এখানে।
খুলে খুলে ঢাল দাও, খুলে খুলে ঢাল দাও, হাতটা ধরো।
পটল ভালো কিন্তু কালার সাদা।
ওইটা আগা যেটা ধরে গেল
কালকে আবার কালকে সঙ্গে তুলবি।
খাবার সাথে হবে না।
দাম নাই ভাই, দাম নাই, দাম থাকলে দাম থাকলে হয়তো আর দশ হাজার বিশ টাকা তোমাকে ধরে দেওয়া যায়, দেওয়া যায়, কিন্তু দাম না থাকলে কাকে কি করবে?
দাঁড়াও, ও ভাই, এলা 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 কি করবি? এলা ওজন হবে?
এতই দিবি তোলা দিবেন না টাকা দিবেন নি?
হ্যাঁ দেবো না টাকা, কি নিবে?
টাকা দিবেন না?
দাও, দিলে হবে নিলাও।
ঠিক আছে ভাই,
চুয়ান্ন।
নামাও।
জয় জয় এক কেজি বাদ দিলেন, তিন কেজি বাদ কেন?
আমারটা লাগছে না, আমারটা
চুয়ান্ন কেজি, দুই কেজি বাদ দেন কি কন?
তিন কেজি বাদ বাবা।
কে
এবার নাম লেখো, আমারটা নাম লেখা নাই, আমার চৌষট্টি আর আটষট্টি নাম লেখা আছে, নাম লেখা লাগবে না।
এক কেজি বাদ বেশি দিল, তিন কেজি বাদ কেমনে হয় আমি তো এটাই বুঝ না। এবার কাকা দুই কেজি বাদ দেন।
ওটা থু, ওটা থু, ওটা থু, তুই এটা ধরো, এটা ধরো, শূন্যতের উপরে তুলে দাও।
আটা সেই সেদিন আটান্ন কেজি দুই কেজি বাদ দিয়ে ছাপ্পান্ন কেজির দাম লেগে দেওয়া হয়েছে, কিছু বলাই লাগেনি, আর একজন লেগেছিল।
সে পটল দেবারে
দুই কেজি করে তো বাদ দেওয়া হয় হয়।
একাশি কেজি
না না, আটান্ন কেজি তিন কেজি এমনি যায়।
হ্যাঁ
আটান্ন কেজি তিন কেজি।
তেলা ওলা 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 দেন, স্লিপ দেন,
ওটা
পরে দিবে।
এ ভাই, এই মাল নিবে কি ওই ঠিকই না এটা।
আজ উঠল যাও, হ্যাঁ
ধরো তার পোলা তো লিচি হইলা পোলা। আমাকে আমার আগে আমাকে সাথে যারা পটল খাইছে টাকা চলে যাও, আমাকে সিলেবেট আটকে দিলেন যা।
সাতচল্লিশ মিলুন। স্লিপ লয় এই গাড়ি কোনো তো এই গাড়ি স্লিপ হয়নি।
টাকা হারালে চলে গেল আর আমাকে স্লিপ আটকে দিলেন।
হ্যাঁ আরে এই তো তাকে ওই যে হাতে ধরে আসি।
স্লিপ খালি আড়াই দিছে।
হ্যাঁ নাই স্লিপ লিবি না।
কি নাম?
মিলন।
মিলন সরকার।
হ্যাঁ মিলন।
আরে বারে পোত্তা আছে রে বা, পোত্তা বেসমো।
ছয়চল্লিশ হলো না,
ছয়চল্লিশ স্লিপ দিছ? কি নাম? কি নাম?
বাবরো।
ও আসতেই আছে।
টাকা দাও।
কি পাবে এই বয়সে তুই এই বস্তা পাক মারবে হাজিপুর চলে যাবে এখন।
তাই তো এখনো সেই বয়স আছে।
না স্যার, সাউর হলো খুব খারাপ বা, এই জন্যই অবস্থা হয়েছে।
এই এই সমস্যা, রাত্রে শক্তি ছিল, সকালে ওটাই দুর্বল হয়ে গেছে।
দাদা আর হইল না, পড়ে গেল।
আচ্ছা, এই সময় তুই কি বিড়বিড়ি করবে কি
কিসের ঝামেলা তোমরা বাড়ির মধ্যে?
হে মিলন কাকার বস্তা কোনটা? মিলন কাকার বস্তা দিয়ে দিছে? না না ঢালিছে। ওই সব গাড়ি ওই এক গাড়ি খেয়ে দাও। এই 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 একটা পরে গেলে দি হিও। এই আমরা পটল মানে নামাইছি, ওজন দেওয়ার পরে নামাই ঠিকই ঢেলে দেওয়া হয়েছে। এখন টাকা নেওয়ার অপেক্ষায় আমরা আছি, তো দেখা যাক। এই ধরি আমাকে হ্যালো বানলে হবে, কত না লাগবে না তো, তাও ওটি খেয়ে দাও।
পার লাগবে
হ্যাঁ
এক দেড় হাজার কত লাগবে?
সতেরো কেজি ষোলো কেজি
আরামসে দাও, আরামসে দাও।
সতেরো কেজি লাও।
এখন মোটে ইয়াকে দে।
চল্লিশ
উনচল্লিশ।
লাগাও, উনচল্লিশ। আসো গাড়ির সাইড কে লাও। টাকা নেওয়ার পালাই এখন।
এ ভাই কাটা বন্ধ কর দে, কাটা বন্ধ কর দে।
এই কাটা বন্ধ, যেগুলা ঢুকছে সেগুলা লিবে না।
জেলা ঢুকি যাই করা লিবে এল্লা লি
না থাক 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 থাক, আবার ইয়া করে না।
উল্টা উল্টা থাক থাক।
দিয়ে দাও দিয়ে দাও। হয়
জয় আগে ফেল।
ধরো ধরো, ওই একবার তোমার স্লিপটা দাও। গানটা বড় থাক, তিরিশ কেজি খারাটা, তিরিশ কেজি।
ওরাই বড় আছে আছে এটি,
মুক্তার কে মুক্তার হুম,
এরা আগে আছে
ওরা উঠে গেছে। লাও
মুক্তার কে এটা?
তিরিশ কেজি লাও।
এমন শোনো,
একসাথে দুজন নাও করছে রে।
বিশ তিরিশ কেজি সেটা
মুক্তার গেছে।
তিরিশ কেজির মধ্যে দুই কেজি বাদ দিছে। হ্যাঁ, বত্রিশ কেজি,
দুই হাজার একশো কেজি
বত্রিশ কেজি আটশোর মধ্যে দুই কেজি
হলো পটল হয়েছিল হলো চুয়ান্ন কেজি, তিন কেজি বাদ দিছে পানি ময়লার কারণে তিন কেজি বাদ দিছে, তো একান্ন কেজি টিকছে। তো একান্ন কেজির আটশো পঞ্চাশ টাকা। এই যে রতন ভাই ফোন দিচ্ছে, ওই সরি বাটন ফোনে মোবাইল ইয়া ভিডিও করে নিচ্ছে। আপনাদের একটু মরিচ দেখায়, মরিচ, মরিচের আমদানি দেখেন হাটের, বিশাল বড় ঠিকই। এই যে বিশাল বড় মরিচের ঠিকই, কতগুলো মরিচ ওই ওই জায়গাতে একটা ঠিকই, এই জায়গা তো অন্ধকার, সব পুরাতন আলু। এবার নুরু, কিরে বা নুরু, তুমি ভালো আছো বন্ধু? তো তুমি এটি আমি ভিডিও করছি আমি তো জানি না, তুমি এই কর্মে ব্যস্ত আছো আমি তো জানি না। হালকা করে লড়াচড়া করো, পচা না ভালো আলু। জীবনে চলার পথে সব কাজই করতে হবে নাকি? কথাটা সঠিক না বা ঠিক? এটা কিন্তু কথা তোমারই, ঠিক আছে বন্ধু? এই তো ভাই ভালো। আহারে, তাহলে নুরু থাকো, সিয়াম আজকে আসেনি?
বললাম
মরিচের দাম, মরিচের দাম কত গেছে সেটা কও।
দাম যায় না তো কয়
কত টাকা কেজি আজকের বাজার নাকি? আঠাশ টাকা তিরিশ টাকা। প্রথম থেকে শেষ পর্যন্ত আঠাশ তিরিশই চলছে। মরিচের আম হ্যাঁ, মরিচের আমদানি তো ঠিক আছে।
আঠাশ তিরিশ সাতাশ ঠিক নেই।
তো গাইজ আমাদের গ্রামের মরিচ সব জমি থেকে আসে, দেখছেন এগুলোই মরিচই যায় ঢাকা, দেশ বিদেশে। রতন ভাই কোনে গেল? হৃদয়, হৃদয় রতন কোনে গেল?
ওই গাড়িটা নিয়ে আসু।
এই কটাতে হবে না, আরো ভাজা লাগবে? ভাজলে আরো ভাজু কিসে হাতেই থাকো। দাও এক কেজি দাও, খাওয়া যাবে না। এই রতন ভাই হৃদয় কোনে গেল?
সেটাই তো কথা।
আরে
কি হলো ভাই, ভালো? কি আনিসলি, কি দাম দিলি? আমরা পঞ্চাশ।
তো পটল বিক্রি করে আমরা জিলাপি খেতে লাগলাম, একদম গরম জিলাপি। এই লাও
না আসু।
ফোন করে খরচ তো।
ওই যা, এটা এসো, এই মোবাইল দেবে ওই পথ করে।
তো হাটে পটল বিক্রি এবং জিলাপি খাওয়া দাওয়া শেষ, এখন যাওয়ার পাড়া। এই গাড়িতে উঠবো, রতন ভাই এখন স্টার্ট দিবে। তো সবাই ভিডিও দেখে যদি ভালো লাগে নতুন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ সালাম।